তিন বোন রান্না করতেছে। তো আপনারা কে কে রসুনের পাতা ভর্তা করে খান কমেন্ট। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন সকালবেলা মা হুম ডিম পাড়া কমে গেছে, এখন চলবো কেমনে আমরা?
হাঁস ছাড়ছে, ডিম পাড়তেছে।
হুম কয়টা ডিম পারছে? আচ্ছা, হাঁসের ঘরে কি অবস্থা, এখানে রান্না করতেছে। এই তো মাসকলাই ডাল দিয়ে খিচুড়ি রান্না করছে, আর ধনিয়া পাতা ভর্তা করবো, রসুনের পাতা আর ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিচ্ছে। খিচুড়ি দিয়ে এই ভর্তা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো মাসকলাই ডাল দিয়ে খিচুড়ি রান্নার রেসিপিটা শেয়ার করিনি, আরেকদিন শেয়ার করবো। তিন বোন রান্না করতেছে, ছোট জন খিচুড়ি রান্না করতেছে, বড় জন ভর্তা করতেছে, তারপরে জন যে মূলা কাটতেছে খিচুড়ি দেখাবে। তো আপনারা কে কে রসুনের পাতা ভর্তা করে খান কমেন্ট করে জানাবেন।
জাল না, জাল মূলা খাওয়া যায় না।
যারা খালা মূলা কাঁচা খাইতেছে বলতেছে জাল।
শ্বশুরে দেখাইতেছে নাকি?
তো এই যে আমার খালারা সবাই বসে আছে,
না, শ্বশুর তো বিয়ে তাই তো কইতেছি।
কারণ আমার নানু অনেক অসুস্থ।
লবণ দিতে না? হ্যাঁ হ্যাঁ, লবণ দিছি।
সকালে নাস্তা আয়োজন করা হয়েছে খিচুড়ি।
এখন জি এই এক পালে পানি এনে দাও, মারলে গরম দেই।
হুম,
তো সবাই মিলেমিশে কাজ করতেছে।
আমি একা
যে আমার তাহিদ গাছের বড়ি সব পেরে, তাহিদ নষ্ট করো না, বড়ই বড় হইলে আমরা আচার বানাবো।
এটা করে খাবে। ও জাল কাঁচা বড় দিল টাটকা না দুনিয়ার মুড়ি দিছি। কত মুড়ি?
এখানে যে কাঁচামরিচ দিচ্ছে,
আল্লাহ রে আল্লাহ, ওই তোমার সাথে রেখে দাও। কি তো দিছি
কি জানি শাম কত শাম কেমন রকম
মরিচের সংখ্যা বেশি হয়ে গেছে। না আমরা বেশি ঝাল খাই না,
আমার সে জাল না, বাটো আমার জাল না।
হ্যাঁ
ঝাল না, তারপর পাতাতে মরিচ বেশি হয়ে গেছে না, তখন তো পাতা দেওয়া গেছে বেশি।
থুয়া দাও কটা এই ভর্তা করলে তখন কে ই করে যাবে না।
আমার পাও দিয়ে ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, বেগুন ভর্তাতে দেওয়া যাবে।
মার এই রোদে নিয়ে হওয়াইলে ভালো হইব না।
ওই হেডে ভালো মতো নই দেইছে।
কয়টা খের বিছে ইয়ে
হুম, আবার খেয়ে বেশি
আহা নিচে
যে আমার নানুরে বাহির আনবো তোর জন্য।
ওটা ফুটে আনলে বাড়িতে বসে কত শান্তি পাওয়া যায়।
হুম, এটা শিল,
তোমরা যেমন তোমাদের
কেউ কয় পোতা, কেউ কয় শিল, এক এক দেশের এক এক ভাষা।
না না, কোথায় না।
এটা ভেঙে যাওয়ার পর
হুম,
আগে করে না।
হ্যাঁ,
অনেক আগের। তা আগে মরিচগুলো বাটবে, তারপর পাতাগুলো দেবে, ধনিয়া পাতা, রসুন পাতা। পেঁয়াজ দেবে না?
না
কে বাটা কি পেঁয়াজ দেয় না?
না না,
তা আপনারা যদি ভর্তা করেন পেঁয়াজ দেন না,
রসুন তেমনি যাস।
একটু বাইরে
রসুন পাতা ভর্তা নাকি পেঁয়াজ দেওয়া হয় না।
এই ময়লা উঠাইলে না।
মাসকলাই ডালের খিচুড়ি আমার কাছে অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দ। তো সাথে আছে রসুন পাতা ভর্তা। তো এই ভর্তা দিয়ে এভাবে খিচুড়ি মাখিয়ে খেতে কিন্তু অনেক দারুণ লাগে। তো আপনারা যারা এইভাবে রসুন পাতা ভর্তা খাননি কখনো, তো রেসিপিটা তো দেখিয়ে নিলেন, আপনারা এভাবে রসুন পাতা ভর্তা করে খিচুড়ি দিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আর সাথে নিয়ে নিয়েছি দেখেন মূলা। তো আমি যখন মূলা দিয়ে ভাত খা খিচুড়ি খাচ্ছিলাম, তো আমার তা আমি বলতেছিলাম, আ তুমি মূলা দিছো, তুমি তো মূলা নিয়েছো, তো সবাই তো দেখে ফেলবে যে তুমি মূলা দিয়ে খিচুড়ি খাচ্ছ। তো গ্রামে কিন্তু এভাবে মূলা দিয়ে খিচুড়ি দিয়ে আর ভর্তা দিয়ে খায়। তো আমি এভাবেই খেলাম, তো আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।